নমস্কার, কেমন আছেন সবাই? এই যে দুপুরে রান্না করতে আসলাম। এই যে ইলিশ মাছ ভাজি হবে জাল পেঁয়াজ দিয়ে। এই ছোটো ইলিশ মাছগুলো জাল পেঁয়াজ দিয়ে ভাজলে খেতে ভালোই লাগে। আমার কাছে তো বড় ইলিশ মাছের চেয়ে ছোটোগুলো আরও স্বাদ মনে হয় বেশি লাগে। এদিকে এই ডিমগুলো ভাজতে হবে।
এতগুলো কিন্তু ওই বাসিছে।
এই যে আমার টুকু ডিম বেছে দিচ্ছে আমারে। ও পাখি,
মুখ দাও। আর গুদি তাগা, এটাও এই যে তাগা।
ও বাবা, ও বাবা, ও বাবা, ডিম নিয়ে যাচ্ছে, হয়ে গেছে।
একটা বাজে দিয়েছে।
এই যে আটটা বাজতেছে, শুধু চেয়ারের পরে দাঁড়ানো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজতেছে। এই যে ডিম ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে ডিম। এই দুটো ডিম একটু ভেঙে গেছে, তাই দিয়ে জলের মধ্যে দিয়ে নিয়ে উপরে বসায় দিলাম।